জাতিসংঘের তত্ত্বাবধানে প্রতিটি ঘটনা তদন্ত দাবি করে বিক্ষুব্ধ ৭৪ নাগরিকের বিবৃতি, সরকারের পদত্যাগের দাবি। এবং সর্বশেষ জানাবো ছাত্র আন্দোলন, গণহত্যা ও সামষ্টিক পাপ নিয়ে প্রভাবশালী মার্কিন দৈনিক the new York টাইমসের প্রতিবেদন ভাইরাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রভাবশালী মার্কিন দৈনিক the new York টাইমের বিশ্লেষণে উঠে এসেছে, তারা বলছে কোটা ব্যবস্থা বাংলাদেশের ইতিহাসের বেশিরভাগ সময় জুড়েই ছিল। সবচেয়ে বেশি সংখ্যক কোটা মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিপুতিরা পায়, যাদেরকে শেখ হাসিনা প্রায় নিজের সমর্থক গোষ্ঠী হিসেবে তুলে ধরেন। ২০১৮ সালের আন্দোলনের মুখে শেখ হাসিনা কোটা ব্যবস্থা বাতিল করে পূর্ণ মেধাভিত্তিক করে, কিন্তু হাসিনা দীর্ঘকালীন অনুগত আদালত পুরনো কোটা ব্যবস্থা পুনর্বহাল করে। ব্যাপকভাবে দেখা যায় শেখ হাসিনা তার সমর্থক গোষ্ঠীকে পুরস্কৃত করতে কোটা ব্যবস্থার পুনর্প্রবর্তন চাচ্ছেন, কারণ চলমান অর্থনৈতিক সংকটে তার সমর্থন গোষ্ঠীকে তিনি এর চেয়ে বেশি কিছু দিতে পারছেন না। বস্তুতপক্ষে সরকার চেয়েছিল কোটা ইস্যুকে আদালতের মাধ্যমে বছরের পর বছর ঝুলিয়ে রেখে রাজনৈতিক ফায়দা হাসিল করতে, ঠিক যেভাবে আদালতে ব্যবহার করে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিরোধী দলকে বছরের পর বছর নাচানো হয়েছে। আর এই সুযোগে একদলীয় নির্বাচন করে অবৈধভাবে ক্ষমতায় থাকা নিশ্চিত করেছেন স্বৈর ফ্যাসিস্ট শেখ হাসিনা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে বিরোধীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি প্রায়ই বলতেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করছে হাইকোর্ট, এখানে আমার করার কিছুই নেই। হাইকোর্ট যেভাবে রায় দিয়েছে সরকার সেটাই বাস্তবায়ন করছে। যদিও কেয়ারটেকার সরকার ইস্যুতে হাইকোর্টের সেই রায় নিয়ে যথেষ্ট প্রশ্ন বিতর্ক রয়েছে। কোটা আন্দোলন নিয়েও শেখ হাসিনার একই সুর বলছেন, কোটা বিষয়টি আদালতের কাছে চলে গেছে, এখানে আমার দাঁড়ানোর কোনো অধিকার নেই, কোর্টের বিষয়টি কোর্টেই সমাধান করতে হবে। এর আগেও ৭ জুলাই তিনি একই কথা বলেছেন, এটি আদালতের বিষয়, আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করা যায় না বলেও মন্তব্য করেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। নৈতিকভাবে বিচারপতি কথা ঠিক, আদালতের বিচার প্রক্রিয়া ও রায় কোনোভাবেই আন্দোলন বা এক্সটার্নাল কিছু দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। কিন্তু প্রধান বিচারপতির কথা তো ভূতের মুখে রাম রাম হয়ে গেল, কারণ ২০১৩ সালে হাসিনার বানানো কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত নেতা কাদের মোল্লাকে প্রথমে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলে সেই রায় প্রত্যাখ্যান করে শাহবাগে ভারত প্রযোজিত গণজাগরণ মঞ্চ বসিয়ে তার ফাঁসি দাবিতে অবস্থান কর্মসূচি নেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদে রাতারাতি আইন সংশোধন করে ট্রাইব্যুনালে কাদের মোল্লার ফাঁসি রায় দেওয়া হয়। কাদের মোল্লা আসলেই ৭১-এর সেই কসাই কাদের প্রমাণিত হয়েছিলেন কিনা সেই বিতর্কে যাচ্ছে না, কিন্তু এমনকি শতভাগ প্রমাণিত অপরাধীর ক্ষেত্রেও রায় হয়ে যাওয়ার পর আবার আইন সংশোধন করে আন্দোলনকারী গোষ্ঠীর দাবি অনুযায়ী ফাঁসির রায় দেওয়াটাই তো স্পষ্ট পরিকল্পিত জুডিশিয়াল কিলিং।
এটি বিশ্বের নজিরবিহীন। শাহবাগের গণজাগরণ মঞ্চকে ভারত প্রযোজিত বলার কারণ 2013 সালের 27 ফেব্রুয়ারি টাইমস অব ইন্ডিয়ার ভারতের মদদে শাহবাগ আন্দোলনের শিরোনামে লিড নিউজ হয়। যাই হোক, আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি ছিল কোটা সংস্কার, বাতিল নয়। 2018 সালে কোটা সংস্কার না করে বাতিল করাটা ছিল সরকারের রাজনৈতিক চাল, কারণ সংবিধানে কোটার কথা উল্লেখ আছে বিধায় কোটা ব্যবস্থা বাতিল করাটা সংবিধান বিরোধী ব্যাপার হয়ে দাঁড়ায়। সেজন্য পরে আদালতকে ব্যবহার করে সেটি পুনর্বহাল করার সুযোগটা তখন রেখে দেওয়া হয়। আর ঠিক সেটিই তো আমরা দেখলাম। হাইকোর্ট সরকারের পূর্বেকার কোটা বাতিলের সিদ্ধান্ত ও পরিপত্র বাতিল ঘোষণা করল, কিন্তু কোটা বাতিল না করেও সরকার নিজেই কোটা সংস্কারের সমাধান করতে পারত। আদালতকে জড়ানোর দরকার ছিল না, কারণ সংবিধানে কোটার কথা থাকলেও কোটার অনুপাত বা পরিমাণ নির্ধারণ বিষয়ে কিছু বলা হয়নি। এমনকি হাইকোর্টের প্রথম রায়েও বলা ছিল যে সরকার চাইলে কোটার হার কমাতে বাড়াতে পারে, কিন্তু সরকার সহজ সমাধানের সুযোগটিকে অবজ্ঞা করে আদালতের মূলা দেখিয়ে আন্দোলনকারীদের ওপর দমন পীড়ন শুরু করে। এতে পরিষ্কার বোঝা গিয়েছিল সরকার শিক্ষার্থীদের দাবি মেনে কোটা সংস্কার করতে ইচ্ছুক নয়। উল্টো শেখ হাসিনা তাদের রাজাকার বলে অপমানিত করলেন। তাদের বিরুদ্ধে ছাত্রলীগের সন্ত্রাসীদের লেলিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষার্থীদের আন্দোলন তীব্রতর হয়ে ওঠে। সারা দেশে তারা অবরোধ কর্মসূচি দেয়। পুলিশের গুলিতে অগণিত শিক্ষার্থী লাশ পড়ল। এতেও ছাত্র জনতা দমেনি। দেশব্যাপী সাধারণ মানুষও তাদের সাথে অংশ নেয়। তাদের আন্দোলন অপ্রতিরোধ্য হয়ে উঠলে সরকার এক পর্যায়ে দাবি মেনে আলোচনায় বসার আহ্বান জানায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ইস্যুটি আর কোটায় সীমাবদ্ধ নেই, রূপ নিয়েছে স্বৈর ফ্যাসিবাদের বিরুদ্ধে ভয়াবহ গণপ্রতিরোধ। এখন শেখ হাসিনার পতন বা পদত্যাগই মুখ্য হয়ে উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ককে ধরে নিয়ে নির্যাতন করেও আন্দোলন বন্ধ করানো যায়নি। শত শত লাশ তথা গণ আন্দোলনের বিনিময়ে এখন শুধুমাত্র কোটা সংস্কারের দাবি বাস্তবায়নই সংকটের সুরাহা ঘটাবে না। আন্দোলনকারীরা শিক্ষার্থীরা তাদের নতুন ৯ দফা দাবি আন্দোলনে অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। নতুন প্রজন্মে যারা ৭১-এর গণহত্যা দেখেনি, তারা বলেছে এবার ৫২, ৬৯ ও ২৫ মার্চের কালো রাত্র দেখছে। আর মাথা উঁচিয়ে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা এখনও জীবিত আছেন, ৭১ দেখেছিলেন, আইয়ুব খানকে মোকাবেলা করেছিলেন, তাদের কেউ কেউ বলছেন ৫২, ৭১-এও তারা এমন সীমাহীন নৃশংসতা ও নারকীয় নির্মমতা দেখেননি। স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যারা রাজপথে লড়াই করেছিলেন তাদের অনেকেই বলছেন স্বৈরাচার হিসেবে হাসিনার সাথে এরশাদের তুলনাযোগ্যই নন। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনের সাথে কথিত ইসলামী জঙ্গিবাদ মিশিয়ে সরকার পশ্চিমাদের একটি ধাপ্পা দেওয়ার চেষ্টা করছে, আর সেটি উঠে এলে বিখ্যাত টাইম ম্যাগাজিনের ২৫শে জুলাইয়ের এক দীর্ঘ বিশ্লেষণে। দেশে কিছু ঘটলে জামাত শিবিরকে দোষারোপ করার অপরাজনীতি আমরা হরহামেশাই দেখছি। ঠিক একইভাবে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত টাইম ম্যাগাজিনকে বলার চেষ্টা করছেন যে সারা দেশে কোটা সংস্কার আন্দোলন উদ্ভট পরিস্থিতির নৈপথ্যে জামাত জড়িত এবং সংগঠনটির বিরুদ্ধে তাদের লড়াই অব্যাহত রয়েছে। সেকুলারদের সাথে নিয়ে তারা বাংলাদেশের আফগানিস্তান হওয়া থেকে রক্ষা করবেন। কিন্তু মজার ব্যাপার হলো, টাইম ম্যাগাজিন আরাফাতের এই মুখস্থ বয়ানকে খারিজ করে দিয়ে লিখেছেন, যখন হাসিনার অর্থনৈতিক রেকর্ড বিপর্যয়ের মুখে ধুঁকছে এবং তার পরিবার প্রকাশ্যে উপহাসের পাত্রে পরিণত হয়েছে, তখন আওয়ামী লীগ তার অন্যতম পুঁজি ইসলামী চরমপন্থা দমনের গল্পের আশ্রয় নিচ্ছে। এতদা সত্ত্বেও চলমান অস্থিরতার পেছনে ইসলামী চরমপন্থীদের সক্রিয়তার যে দাবি আরাফাত করেছেন সেটার পক্ষে কোনো প্রমাণ নেই। এক্ষেত্রে মাস্টার স্ট্রোক হিসেবে টাইম ম্যাগাজিন ডক্টর আলী রিয়াজের এই বক্তব্য উদ্ধৃত করেছে। This is an attempt to create a narrative that Hasina is battling terrorism to garner support from the Western countries, at least to silence any criticisms of her brutal crackdown. Awami League has used it before and is trying once again. অর্থাৎ পশ্চিমা দেশগুলো থেকে সমর্থন আদায় করতে এমন একটি বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে যে হাসিনা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছেন, যাতে করে তার নৃশংস ক্র্যাকডাউন নিয়ে সমালোচনা বন্ধ করা যায়। আওয়ামী লীগ আগেও এটি ব্যবহার করেছে এবং এখনও আবারও চেষ্টা করছে। এছাড়াও শেখ হাসিনা চেষ্টা করেছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকার অভিহিত করে ইস্যুটিকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের পুরনো খেলায় রূপ নিতে, সেই পুরানো বিভাজনের রাজনীতি। কিন্তু তা এবার সফল হয়নি। বরং এত বছর ধরে মুক্তিযুদ্ধের চেতনার আড়ালে রাজাকার বা স্বাধীনতা বিরোধী নামক যেই কমন শত্রুর ন্যারেটিভ দাঁড় করিয়েছিলেন, সেই সরকার তা এবার পাকাপাকিভাবে দাফন করে গেছে। সেই ন্যারেটিভ ব্যবহার করে গণপতনের বছরের যাবতীয় অপকর্ম, জুলুম ও মানবাধিকার লঙ্ঘন সব জায়েজ করার চেষ্টা করা হয়েছে। জামায়াতকে জুডিশিয়াল কিলিংয়ের মধ্য দিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তখন সবাই চুপ ছিল, জালিম সরকার আরও এগিয়ে যেতে পেরেছিল। তারপর 2013 সালের 5 মে ঢাকার মাটিতে রাতের আধারে জঙ্গিবাদ ও মৌলবাদের জিগির তুলে হেফাজত ইসলামক তথা কওমি মাদ্রাসা ভিত্তিক আলেম সমাজকে নৃশংসভাবে নির্মূল করার চেষ্টা করা হয়েছিল। ঢাকার মধ্যবিত্ত উচ্চবিত্ত শ্রেণী তখন চুপ থাকলেও এবার কোটা সংস্কার আন্দোলনে তাদের অনেকের সন্তানদেরও প্রাণ গেল পুলিশের গুলিতে। সময় সময় প্রত্যেকে চুপ থাকার পাপ ও নিয়তি আজ একে একে সবাইকে গ্রাস করল। এই জালিমশাহী জুলুমের স্বাদ থেকে কেউ রেহাই পাচ্ছে না। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে ঘিরে শত শত শিক্ষার্থী ও সাধারণ নাগরিকের হত্যার বিচার দাবি করেছেন দেশের 74 জন বিশিষ্ট নাগরিক। তারা বলছেন, আন্দোলনকারী শিক্ষার্থী সহ শান্তিপ্রিয় নাগরিকদের নিহত, আহত, নির্যাতন হওয়ার প্রতিটি ঘটনা তদন্ত হতে হবে। স্বচ্ছ, সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বাধীনভাবে তদন্তের স্বার্থে তা জাতিসংঘের উচ্চ পর্যায়ে বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধানে হওয়া জরুরি। তাই তারা জাতিসংঘের এই লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানাচ্ছেন। আর সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতেই দাবি জানানো বিক্ষুব্ধ নাগরিকরা। বিশিষ্ট নাগরিকদের বিবৃতিতে বলা হয়, গভীরতম বেদনা ও ক্ষোভের সঙ্গে তারা লক্ষ্য করছেন যে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর 16 জুলাই থেকে পুলিশ সহ রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর পাশাপাশি সরকার একাধিক দায়িত্বশীল মন্ত্রীর প্ররোচনায় তাদের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠনদের সহিংস কর্মীরা নজিরবিহীন দমনপীড়নের তাণ্ডব চালিয়েছেন। শুরু থেকেই সম্পূর্ণ শান্তিপূর্ণ অরাজনৈতিক ছাত্র আন্দোলনকে সরাসরি দল রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করতে চেয়েছেন। অন্যদিকে বিরোধী পক্ষ ছাড়াও ছাত্র আন্দোলনের প্রতি সহিংস নামে এক নিজের রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য ব্যবহার করতে চেয়েছেন বলে অভিযোগ রয়েছে। বিশিষ্ট নাগরিকরা বলছেন, তারা ছাত্র জনতা হত্যা ও জনগণের সম্পত্তি বিনষ্টের নাশকতার পেছনে যে কোনো ধরনের অপরাজনীতির নিন্দা করছেন। সরকারের বল প্রয়োগে কমপক্ষে ২ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন, হাজার হাজার মানুষ গুরুতরভাবে আহত হয়েছে। তাদের সংখ্যাগরিষ্ঠ অংশ সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ ও স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ও খেটে খাওয়া সাধারণ মানুষ। এছাড়া বিভিন্ন সহিংস ঘটনায় হতাহতের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য রয়েছেন। হতাহতের তালিকায় সংবাদকর্মীরাও আছেন। বিবৃতি তারা বলছেন, তারা বিশেষভাবে উদ্বিগ্ন এই কারণে যে তাদের আশঙ্কা সরকারি বাহিনী ও সরকারি দলের সংগঠনগুলোর আক্রমণে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক ব্যাপক, অনেক ভয়াবহ। ইন্টারনেট ও গণমাধ্যমের ওপর সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণের কারণে যা তারা জানতে পারছেন না। বিশিষ্ট নাগরিকরা বলছেন, এত অল্প সময়ে কোনো একটি শান্তিপূর্ণ আন্দোলনে এমন বিপুল সংখ্যক হতাহতের নজির গত ১০০ বছরের ইতিহাসে পাকিস্তানি হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ বাদ দিলেও এই দেশে তো বটেই, এই উপমহাদেশেও মিলবে না। এমন হত্যাকাণ্ডের নিন্দা ও ধিক্কার প্রতিবাদের উপযুক্ত ভাষা তাদের জানা নেই। এই বিপুল প্রাণহানির দায় প্রধানত সরকারের। সংবিধান, শপথ ও আইন উপেক্ষা করে সরকারের একাধিক মন্ত্রী যেভাবে চরম দায়িত্বহীন ভাষার শান্তিপূর্ণ আন্দোলনকারীদের ওপর তাদের সমর্থক ছাত্রদের ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন, তাতে সারা দেশ ও বিদেশে বাংলাদেশের জনগণ ও দেশের শুভাকাঙ্ক্ষীরা স্তম্ভিত, গভীরভাবে ক্ষুব্ধ ও মর্মাহত হয়েছেন। বিবৃতিদাতারা বলেন, তারা অত্যন্ত ক্ষুব্ধ যে প্রাণহানি ছাত্র জনতার ওপর হামলা, গুলি বর্ষণের কোনো তদন্ত না করে পুলিশ শুধু নাশকতার মামলা করে হাজার হাজার অজ্ঞাতনামা লোককে আসামি করেছে।